হ্যালো, আমি কলা। আমি তোমার শরীরে শক্তি দেই, মাংসপেশি সচল রাখি এবং তোমাকে রাখি এনার্জিতে ভরা।
হ্যালো, আমি লেবু। আমি শরীরের চর্বি কমাই, বিষাক্ত টক্সিনস দূর করি এবং তোমাকে রাখি ফ্রেশ ও সুস্থ। হ্যালো, আমি শসা। আমি শরীর ঠান্ডা রাখি, পানি যোগাই এবং তোমাকে রাখি ফ্রেশ ও হাইড্রেটেড।
হ্যালো, আমি কাজু বাদাম। আমি শরীরকে শক্তি দেই, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াই এবং তোমাকে রাখি সুস্থ ও সবল।
হ্যালো, আমি ডিম। আমি মাংসপেশি গঠন করি, শক্তি বাড়াই এবং তোমাকে রাখি ফিট ও শক্তিশালী। আমি দুধ। আমি তোমার হাড় মজবুত করি, মাংসপেশি শক্ত করি এবং তোমাকে রাখি শক্তিশালী ও সুস্থ। হ্যালো, আমি করলা। আমি রক্তের চিনি নিয়ন্ত্রণ করি, টক্সিনস দূর করি এবং তোমাকে রাখি সুস্থ ও ব্যালেন্স।
হ্যালো, আমি গাজর। আমি চোখের দৃষ্টি ভালো রাখি, রোগ প্রতিরোধ শক্তি বাড়াই এবং তোমাকে রাখি সুস্থ ও শক্তিশালী।
হ্যালো, আমি তেঁতুল। আমি হজম শক্তিশালী করি, গ্যাস কমাই আর তোমার পেট রাখি হালকা ও সুস্থ। হাই, হ্যালো, আমি মরিচ। আমি তোমার শরীরের চর্বি পোড়াই এবং তোমাকে ফিট ও শক্তিশালী রাখি।
আমি করোনা ভাইরাস, কিন্তু ভয় পেও না, তোমার শরীরের প্রতিরোধ ক্ষমতাই তোমার আসল শক্তি।